বিক্রি হলো মাইকেল জ্যাকসনের ব্যবহৃত মোজা। আরও জানিয়ে দেব, প্রথমবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার পাচ্ছেন শাহরুখ খান। আরও জানিয়ে দেব, চিত্রনাট্য মেনে শুটিংয়ে দেব শুভশ্রী তুমুল প্রেম করতেন, এ প্রেম যেন ফুরানোর নয়, কৌশিক। সর্বশেষ জানিয়ে দেব, বিচ্ছেদের তিন মাসের নতুন খবর দিলেন শ্রাবন্তীর প্রাক্তন। এত কিছু শুনলেন আন্তর্জাতিক সংবাদ শিরোনাম, এখন শুনছেন বিস্তারিত। পপের রাজা মাইকেল জ্যাকসনের একজোড়া ব্যবহৃত মোজা ফ্রান্সের নিলামে বিক্রি হয়েছে চমকপ্রদ মূল্যে। উনিশশো সাতানব্বই সালে ফ্রান্সের নাইমস শহরে অনুষ্ঠিত কনসার্টে তিনি এই সাদা অ্যাথলেটিক মোজাটি পরেছিলেন। নিলামকারী আরও ইরি জানান, কনসার্টের পর এক টেকনিশিয়ান ম্যাজিশিয়ানের ড্রেসিং রুমের কাছ থেকে মোজাটি সংগ্রহ করেন। এরপর প্রায় আঠাশ বছর পরে এটি একটি ফ্রেমে সংগৃহীত ছিল। মাইকেলের সেই সময় হিস্টোরি ওয়ার্ল্ড ট্যুর এ তার সংরক্ষিত স্টাইলের অংশ ছিল এই সাদা মোজা, যা তিনি প্রায় তার কিংবদন্তি পারফরম্যান্স যেমন বিলি জিন এত পরতেন। নিলামে মোজা জোড়া বিক্রি হয়েছে প্রায় আট হাজার ডলারে, বাংলাদেশি মুদ্রা প্রায় দশ লাখ টাকা। ওয়েবসাইটে পোস্ট করা ছবিতে দেখা যায় অফ হোয়াইট মোজাটি সময়ের সাথে দাগ ঢেকে গেছে এবং সজ্জিত পাথরগুলো হলুদ হয়ে গেছে। বিশেষজ্ঞরা বলছে, জ্যাকসনের এমন ব্যক্তিগত ব্যবহৃত স্মরণ এবং সংগ্রাহকের কাছে অত্যন্ত মূল্যবহন, আর ভক্তদের কাছে এটি যেন এক টুকরো ইতিহাসের অংশ। প্রথমবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার পাচ্ছেন শাহরুখ এবং রানী। বলিউডের কিং খান শাহরুখ খান এবং জনপ্রিয় অভিনেত্রী রানী মুখার্জি দুজনেই প্রথমবারের মতো জিতলেন ভারতের জাতীয় চলচ্চিত্র পুরস্কার। দীর্ঘ তিন দশকের সফল ক্যারিয়ারের পর এই সম্মান পেলেন শাহরুখ খান জওয়ান সিনেমার দুর্দান্ত অভিনয়ের জন্য, আর রানী মিসেস চ্যাটার্জি ভার্সেস রমেশ ছবিতে আবেগঘন চরিত্রের প্রাণ দেওয়ার জন্য হয়েছেন সেই অভিনেত্রী। এটি শাহরুখ খানের জন্য বিশেষ অর্জন। এর আগে তিনি ফিল্মফেয়ার পুরস্কারের জন্য মনোনীত হয়েছেন তিরিশ বার এবং জিতেছেন চৌত্রিশটি পুরস্কার, যার মধ্যে আটটি সেরা অভিনেতার পুরস্কার দিলীপ কুমারের সঙ্গে যৌথভাবে সর্বোচ্চ জয়। শুধু তাই নয়, ফ্রান্স সরকার তাকে দিয়েছে Ordre des Arts et des Lettres এবং লিজিয়ন অব অনার, যা বলিউড তারকাদের মধ্যে বিরল সম্মাননা। উনিশশো বিরানব্বই সালে দেওয়ানা সিনেমার মাধ্যমে বলিউডে অভিষেক ঘটে শাহরুখের। এরপর দিলওয়ালা দুলহানিয়া লে যায়েঙ্গে, Kabhi Khushi Kabhie Gham, Chennai Express, My Name is Khan, একটার পর একটা জনপ্রিয় সিনেমা উপহার দিয়ে তিনি হয়ে উঠেছেন কিংবদন্তি। এই জাতীয় চলচ্চিত্র পুরস্কারে শাহরুখের সঙ্গে সেরা অভিনেতার পুরস্কার ভাগ করে নিয়েছেন টুয়েলভ অফ ফেল ছবির অভিনেতা বিক্রম ম্যাসি, যার জন্য এটিও প্রথম জাতীয় স্বীকৃতি।
অন্যদিকে রানী মুখার্জির জন্য এটি একটি মাইলফলক। উনিশশো ছিয়ানব্বই সালে বাংলা ছবি বিয়ের ফুল দিয়ে যাত্রা শুরু। একই বছর বলিউডে আত্মপ্রকাশ রাজা কি আয়েগি বারাত ছবির মাধ্যমে। দীর্ঘ ক্যারিয়ারের কুছ কুছ হোতা হে, হাম তুম, ব্ল্যাক মার্দনি সহ অসংখ্য প্রশংসিত ছবিতে অভিনয় করেছেন তিনি। কিন্তু এতদিন জাতীয় পুরস্কার তার হাতে ওঠেনি, এবার সে শূন্যতা পূরণ হলো। পুরস্কারের তালিকায় আরও রয়েছে চমক। জওয়ানের গান গেয়ে সেরা নারী প্লেব্যাক গায়িকার পুরস্কার জিতেছেন শিল্পা রাও, আর the Kerala story ছবির জন্য সেরা পরিচালকের স্বীকৃতি পেয়েছে সুদীপ্ত সেন। বলিউড ভক্তদের কাছে এবারে জাতীয় চলচ্চিত্র পুরস্কার তাই দ্বিগুণ আনন্দের, কারণ একসঙ্গে সম্মানিত হলেন দুই প্রিয় তারকা শাহরুখ এবং রানী। ন বছর পর ফের মিলছে দেব শুভশ্রী শুটিংয়ের নেপথ্য প্রেমের অনুভূতি। বাংলা বিনোদন জগৎ এখন দেব শুভশ্রী জুটির জাদুতে আবারও মাতোয়ারা। ন বছর আগে নির্মিত ধূমকেতু সিনেমার মুক্তি যত ঘনিয়ে আসছে, ততই আলোচনায় গরম আগুন জ্বলে উঠেছে। এই জুটি ও তাদের অভিনয় নিয়ে তুমুল উদ্ভাবনা, আর তার সাক্ষী পরিচালক কৌশিক গঙ্গোপাধ্যায়। কৌশিক বললেন, দেব শুভশ্রী ছিলেন একদম প্রফেশনাল। শুটিংয়ে যখন ক্যামেরার সামনে আসতেন তখন সব ব্যক্তিগত অনুভূতি পাশে রেখে কাজ করতেন। চিত্রনাট্য মেনে তুমুল প্রেম করতেন, এমন প্রেম যা পর্দায় দেখে মনে হয় ফুরানোই নয়। ন বছর আগে এই ছবি তৈরির সময় দেব ও শুভশ্রী ছিলেন নতুন নতুন, আজকের মতো পরিণত ছিলেন না। তখন তারা নিজেদের নতুন করে মেলে ধরার এক মুহূর্ত অপেক্ষায় ছিল, বলেন পরিচালক। তাদের অভিনয় দেখে বোঝা যেত তারা তাদের অনুভূতিকে তারকা নয়, যত্ন করে প্রত্যেকটা দৃশ্য নিজের ভূমিকে ফুটিয়ে তুলছে দুজনেই। শুটিংয়ের সময় নৈনিতালের বরফে কাজ করতে গিয়ে দেব স্পষ্ট বয়ের সঙ্গে বেসাল দিয়ে বরফ সরিয়েছে, এমন নেপথ্যর কথা শেয়ার করেছে কৌশিক। এমন কঠিন পরিশ্রম এবং নিবেদন ছিল তাদের কাজের মূল চাবিকাঠি। ব্যক্তিগত জীবন নিয়ে কথা শোনালে পরিচালক স্পষ্ট জানিয়েছেন, আমি তাদের ব্যক্তিগত জীবন নিয়ে আগ্রহী নই, এটা শিল্পী এবং তার কাজের আলাদা বিষয়, আমি শুধু তাদের অভিনয় মূল্যায়ন করি। কৌশিক বিশ্বাস করেন ধূমকেতু তাদের জীবনে একটি গুরুত্বপূর্ণ অধ্যায় এবং দর্শক এবং তার ছবি দেব শুভশ্রীর অভিনয়ে সেই পারস্পরিক রসায়নকে গভীরভাবে অনুভব করবে। বিচ্ছেদের মাত্র তিন মাসের মধ্যে নতুন জীবনের খবরের আলোচনায় উঠেছেন ওপার বাংলার জনপ্রিয় অভিনেত্রী শ্রাবন্তী চ্যাটার্জির প্রাক্তন স্বামী রোশন সিং। গত কয়েক মাস আগে শ্রাবন্তীর সঙ্গে তাদের বিচ্ছেদ হয়েছিল, আর এখন রোশন সিং নতুন সংসার বুনতে যাচ্ছেন বাঙালি তরুণ আমিনা মেত্রির সঙ্গে। এই সুখবর নিজের সোশ্যাল মিডিয়া সরাসরি ঘোষণা করেছেন রোশন। সম্প্রতি রোশন ও অনামিকার বিয়ের কার্ড সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে গত আঠাশ জুলাই তারা সাত পাকে বাঁধা পড়ছেন। কার্ডে লেখা রয়েছে রোশন ওয়েডস অনামিকা এবং নিজেদের নাম মিশিয়ে তৈরি করেছে রোশনার নতুন ট্যাগলাইন। অনামিকা কলকাতার মেয়ে, তিনি মিডিয়া সায়েন্সের এমএসসি ডিগ্রি সম্পন্ন করেছে the heritage academy থেকে এবং এমবিবিএস করেছেন সীমন্ত ইনস্টিটিউট থেকে। ফেসবুক প্রোফাইল স্পষ্ট লেখা রয়েছে ইন রিলেশনশিপ উইথ রোশন।
রোশন বেশ কিছুদিন ধরে অনামিকার সঙ্গে সম্পর্ক ছিল এবং একাধিক সোশ্যাল মিডিয়া তাদের ছবি শেয়ার করে সম্পর্ক ইঙ্গিত দিয়েছিলেন। এখন তাদের নতুন জীবনের সূচনা নিয়ে শুভকামনা জানিয়েছেন অনেকে। শ্রাবন্তী রোশনের বিচ্ছেদ যদিও সকলের নজর কেড়েছিল, তবুও রোশনের এই নতুন সম্পর্ক সুখ তাকে মেলে এনেছে সেটি স্পষ্ট।